আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে পুরো পরিবার নিয়ে কাশফুল দেখতে চলে এলাম। তো আপনাদের সবার কাছে কাশফুল দেখতে কেমন লাগে প্লিজ কমেন্টে বলে যাবেন। আমার কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ বলে যাবেন কিন্তু কমেন্টে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ছয়বাড়িয়াতে। এই দিকটা হচ্ছে কাশফুল কিছুটা কাটা হয়ে গেছে। এটা হচ্ছে মডেল মসজিদ, যে চারোদিকে কাশফুল, মাঝখানে মসজিদ। এত সুন্দর একটা ভিউ যে এখানে না আসলে বুঝতেই পারবেন না। চারিদিকে সবুজ সাদা কাশফুল ভরা, আর মানুষ সবাই সুন্দর করে যার যার মতো ছবি তুলছে, ভিডিও করছে। আপনারা আসবেন, দেখবেন খুব ভালো লাগবে, মনে অনেক শান্তি লাগবে এই আল্লাহর এত সুন্দর একটা ঘর দেখলে। মডেল মসজিদ, এটা ব্রাহ্মণবাড়িয়া কাশফুল বাগানে অবস্থিত। এটা অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসবেন প্লিজ, ভালো লাগবে। অনেক বাচ্চারা এখানে খেলা করছে, আপনারা আপনাদের প্রিয়জন নিয়ে আসবেন, খুব ভালো লাগবে। পরিবার পরিজন নিয়ে আসলে একান্তে সময় কাটাতে পারবেন। এত সুন্দর বাতাস, বাতাসের স্নিগ্ধতা বলে বোঝাতে পারবো না কাশফুলের সৌন্দর্য। এই মডেল মসজিদটা দেখলে তো আরও বেশি ভালো লাগবে।